ভুলতে না পারলে দ্বিতীয়বার সম্পর্কে জড়াবেন না, কারোর খুব কাছে যাবেন না, স্পর্শ নেবেন না। একটা মানুষের থেকে বেরোতে আদতেই আমাদের অনেকটা সময় লেগে যায়। তার স্বভাব, আশনাই খুব সন্তর্পণে বুকে টেনে নেওয়াটুকু সহজে যায় না। মানুষ জেদ করে হেঁটে চলে যায় বহুদূর, তবুও কারোর মন থেকে এক পাও নড়তে পারে না। আমরা ছড়িয়ে যাই, বিক্ষিপ্ত হয়ে যাই। কখনো জানালার গ্রিলে বসা প্রজাপতিটার মতো স্থানু হই, শব্দহীন হই কখনো, আবার একাকিত্বে কুকুরের মতো কেঁদে উঠি। আমরা ভাবি নতুন কেউ এক্ষুনি আসুক, গুছিয়ে নিক, প্রতিটা আঘাতে জমিয়ে দিক পুরো মোমের প্রলেপ। আর এখানেই সব থেকে বড় ভুলটা হয়ে যায়। খুব তাড়াতাড়ি আমরা আবার জড়িয়ে যেতে চাই এবং নতুন মানুষের ভেতরে সেই ফেলে আসা মানুষটারই অবয়ব খুঁজে বেড়াই। তার চুমু খাওয়ার ধরন, রাগ ভাঙানোর টোটকা, স্নানের পর পাখার নিচে বসলে ঠান্ডা লেগে যাওয়ার নিষেধটুকুও শুনতে চাই একইভাবে, একই আবহে। বিশ্বাসই করতে পারি না যে এই মানুষটা ভিন্ন। তার গন্ধ, পরশ, ফুল পেলেই নরম হয়ে যাওয়াগুলো আগের মতো নয় আর, সেটাই খুব স্বাভাবিক। এতে হিতে বিপরীত হয়। নতুন মানুষটাকে কোনো কারণ ছাড়াই অক্লেশে ভেঙে ফেলি, যেটার আন্দাজটুকুও থাকে না আমাদের। তার হৃদয় জুড়ে তখন প্লাবন, মনের তরণীর হঠাৎ নৌকাডুবি। তাই সম্পূর্ণ ভুলতে না পারলে কোথাও যাবেন না। আপনি হয়তো সহজে বেরিয়ে আসতে পারবেন, কিন্তু সে আপনাকে রেখে দেবে বেশ কয়েক মাস, বছর কিংবা কখনো কখনো গোটা একটা জীবন।